Hello friends, welcome back to my channel Sumana triple S. বন্ধুরা তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো সিধা দুপুরে রান্না করতে এলাম, সকালে কিছু খাওয়া হয়নি, না খেয়ে আছি। তো দুপুরে কি রান্না করি দেখো তোমরা, আর সাথে থাকো আর দেখতে থাকো। রান্না বসিয়ে দিয়েছি, দেখো ভাতটা প্রায় হতেই গেছে। আর এদিকে ডালটা দেখো সিদ্ধ হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি, এবার ফোড়ন দেব। তারপরে এইদিকে কুচিয়ে রেখেছি, আলুটা ভাজবো। আলু ভাজা করেছি দেখো কীভাবে। আর এদিকে ডাল করেছি, টমেটো পেঁয়াজ দিয়ে ডাল করেছি। আজকে সিম্পল খাবার, কিন্তু আমার টক ডালটা বেশি ভালো লাগে। বন্ধুরা একা একা বসে বসে কি খাচ্ছি দেখো, গোলাপ জামুন ছোট ছোট, খুব টেস্টি। খাই, অনেকদিন থেকে খাওয়ার ইচ্ছা, কিন্তু খাওয়ার মৌকা পাই না। নিজেই তো কিনতে হবে, নিজেরই খেতে হবে। সুন্দর এই মিষ্টি গোলাপ জামুনটা, দারুণ খেতে, ভেতরে কিন্তু সফট আছে। অনেক অনেক গোলাপ জামুন আছে স্পঞ্জ টাইপ, কিন্তু এটা দারুণ। আর পরে গিয়ে রান্না বসাবো রাতে। দেখো আমরা কি আমি কি রান্না করি রাতে। মনে হয় ডিম রান্না হবে, অনেকদিন ডিম খাওয়া হয় না। ডিম চারটে দেখো সিদ্ধ বসিয়েছি, সিদ্ধ প্রায় হয়ে গেছে। আলুগুলো কি করে ফেলেছি বন্ধুরা দেখো, পুরো সিদ্ধ হয়ে ঘন্ট হয়ে গেছে বন্ধুরা, দেখেছো তো? আলু আর ডিম ঝাল করব। রাতের রান্না কমপ্লিট। তো দেখো আলু দিয়ে ডিম দিয়ে ঝোল করেছি। তো কেমন হয়েছে অবশ্যই বলবে, কমেন্টে জানাবে। তো এটাই খাবো আজকে রাতে, ভাত আর ডিমের তরকারি, আলু ডিমের ঝোল। রান্না করতে করতে চলে এসেছি আইসক্রিম খেতে। দেখো এখানে আইসক্রিম খেতে তাকাও, দেখো ফ্রেন্ডস, আইসক্রিম খাচ্ছি আমরা দুজন আর যাচ্ছি।
তো বাড়িতে যাচ্ছি আইসক্রিম খেতে খেতে। তো এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। Bye bye.